প্রথমে যে খবরে নজর রাখছি, আজ আগরতলার এমবিবি মহাবিদ্যালয়ের রবীন্দ্র হলে আয়োজিত দেশ ভাগ নিয়ে বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি বলেন, ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের মধ্যেও দেশ বিভাজনের দুঃখজনক ঘটনাগুলো নিয়ে যেতে হবে। দেশ বিভাজনের এই কলঙ্কময় ইতিহাস থেকে শিক্ষা নিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার একুশ সালে দেশ বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস পালনের আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার, এমবিবি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর নির্মল ভদ্র।
আমাদের এই দেশের জন্য, দেশের যে অখণ্ডতা রক্ষার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি যে কাজটা করেছেন, যে আমাদের মধ্যে যদি আগামী দিন আমরা যদি ইউনাইটেড না থাকি, তো আর এই দেশ যদি আবার ভাগ হয়, তাহলে আস্তে আস্তে করে আমাদের কি দুর্দশা হয় সেটাকে স্মরণ করার জন্য আমাদের মধ্যে যাতে ভ্রাতৃত্ব বোধ আমরা সবসময় থাকে, সেই কারণে আজকে এই যে অনুষ্ঠান আমরা এখানে সবাই সমবেত হয়েছি। এবং আপনারা শুনে অবাক হবেন যে মানে শুধু জমির ভাগ বাটোয়ারা হয়নি, রেলওয়ে তারও ভাগ বাটোয়ারা হয়েছে, এটা ইন্ডিয়ান আর্মি তাদেরও ভাগ ভাগ হয়েছে, ইন্ডিয়ান নেভি তারা ভাগ হয়েছে, ইন্ডিয়ান সিভিল সার্ভিস ভাগ হয়েছে, রেলওয়ে সেন্ট্রাল ট্রেজারি পর্যন্ত ভাগ হয়েছে, ঘর অফিসের যে চেয়ার টেবিল তারও ভাগ হয়েছে। ভাবা যায় এই অবস্থা। আমরা ঘরে বাড়ি বাড়ি ঘরে তো আমরা এই জিনিসটা দেখি অনেক সময়, এগুলো কিন্তু বাস্তব যে আমাদের ফ্যামিলির মধ্যে এগুলো দেখি। তো এই বিভাজনের যে বিষয়, যখন আমরা ওই ধরনের আমরা চিন্তা ভাবনা করবো, সেগুলো প্রকৃত অর্থে আমাদের সমাজ জীবনও সেটা কিন্তু বিদ্যমান। আমরা এর থেকে দূরে থাকবো, আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। এই দেশকে মাননীয় প্রধানমন্ত্রী যে আহ্বান করেছেন যে এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং দু হাজার সাতচল্লিশে যে বিকশিত ভারতের স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী দেখছেন, আমাদের দেশ দেখছে, আমরা দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ত্রিপুরা গড়ার জন্য যে প্রচেষ্টা আমরা চালাচ্ছি, সেটা সবাই মিলে যদি আমরা একসাথে আমরা কাজ করি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি, তবেই সেটা সম্ভব হবে।